আমার প্রশ্ন হচ্ছে ভাই, আপনারা কেন মানে সৃষ্টিকর্তা যে আছে মানে এটা কেন বিশ্বাস করেন না? আমাকে একটু বলবেন দয়া করে।
আচ্ছা ভাই, আপনি আমাকে একটু বলবেন যে আপনি মামদভূতে কি বিশ্বাস করেন?
না না না।
মামদভূতে ভাই কেন বিশ্বাস করেন না আমাকে একটু বলেন তো ভাই, কি কারণ আপনি মামদভূতকে বিশ্বাস করেন না? এটা তো ঠিক না ভাই, আপনি কেন বিশ্বাস করেন না ভাই বলেন?
আসলে বিষয়টা আমার জানার বাইরে।
আচ্ছা, আপনি মামদভূতকে বিশ্বাস করেন না, কিন্তু কেন বিশ্বাস করেন না এটা জানেন না আপনি ভাই, তাই না?
বিষয়টা আসলে আমাকে জানতে হবে, আমার এটা জানার বাইরে আর কি আসলে।
আচ্ছা ভাই, আপনি কি শেওড়া গাছের পেতনিকে বিশ্বাস করেন ভাই? শেওড়া গাছের পেতনিকে কি আপনি বিশ্বাস করেন? এটা তো করেন নাকি?
না, এটাকে কেন বিশ্বাস করবো? এটা এটা হচ্ছে ধরেন এটা বিজ্ঞানের জগতে এটা বিশ্বাস করা সম্ভব না। এটার কোনো অস্তিত্ব নাই, কিছু নাই।
কিন্তু কেন বিশ্বাস করেন না ভাই? অস্তিত্ব নাই মানে আপনি কিভাবে বুঝলেন?
এটা
আপনি কি দেখছেন যে এটা নাই?
এটাকে তো আমি আসলে
আপনি কি দেখছেন, নিজে দেখছেন যে শেওড়া গাছের পেতনি নাই?
আমি তো দেখি নাই, কখনো দেখি নাই, তাহলে এটা বিশ্বাস করবো কেন?
কেন করেন না ভাই? এটা তো ঠিক না ভাই। আপনি শেওড়া গাছের পেতনিকেও বিশ্বাস করেন না, মামদভূতকেও বিশ্বাস করেন না, এটা তো ঠিক না ভাই।
আমি তো
কেন করেন না? আমি তো বুঝলাম না এটা ভাই।
আমি তো এটা দেখি নাই কখনো। আচ্ছা শোনেন, আমি তো এটা কখনো দেখতে পাই না আমার।
দেখেন নাই না, আপনি তো বাতাসও দেখেন নাই ভাই, আপনি তো বাতাসও দেখেন নাই, তাহলে কি আপনি বাতাস বিশ্বাস করেন না? আপনি তো বাতাস বিশ্বাস করেন।
বাতাস কিন্তু আমি অনুভব করতে পারি, বাতাস আমি অনুভব করতে পারি শরীরে, কিন্তু আমি তো
হ্যাঁ, অনুভব করতে পারেন, কিন্তু দেখতে তো আপনি তো বলছেন একটু আগে দেখতে দেখতে পাই না, মামদভূত দেখতে পাই না, শাকচুন্নি দেখতে পাই না, এখন তো আপনি আবার বলতেছেন অনুভবের কথা।
কিন্তু আমি যদি এখন আমি যদি আমি আমার সৃষ্টিকর্তা আছে এটা যদি আমি তো অনুভব করতে পারি, কিন্তু আপনি মানবতা অথবা
না না, সৃষ্টিকর্তার ওই আমি যাই নাই এখনো ভাই, সৃষ্টিকর্তার ইসে আমি এখনো যাই নাই তো ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাতাসের বিষয়টা, আচ্ছা বাতাসের বিষয়টা আছে।
আমি আপনাকে জাস্ট প্রশ্ন করেছি আপনি মামদভূত, শাকচুন্নি আর ঘোড়ার ডিম এই তিনটাকে কেন বিশ্বাস করেন না, এটা আপনি আগে আমাকে আগে বুঝায় বলেন, তারপরে আমরা সৃষ্টিকর্তাতে যাবো তো, সমস্যা নাই, একটু পরে যাচ্ছি। আগে এটা একটু ডিসকাশন হয়ে যাক যে ঘোড়ার ডিম, শাকচুন্নি, মামদভূত এই তিনটাকে আপনি কেন বিশ্বাস করেন না?
আচ্ছা, মানবতা।
আপনি কি শিওর যে এই তিনটা নাই?
হ্যাঁ, এই তিনটা না, এটা তো হচ্ছে ধরেন ঐতিগত একটা প্রথা আর কি। এটা প্রথা হয়তো আমাদের ওই যে এই অতীতে আমাদের ওই উত্তরসূরিরা বলে আসছে, ওই হিসাবে আমরা হয়তো এটা বিশ্বাস, অনেকে বিশ্বাস করে, কিন্তু আমরা তো এখন আর বিশ্বাস করি না এগুলো। বিজ্ঞান প্রযুক্তিতে যুগে এগুলো তো সম্ভব না।
কেন করেন না ভাই? আপনি কেন করবেন না? আপনি কেন করবেন না?
ঘোড়া ঘোড়া তো কখনোই ডিম পাড়তে পারে না ভাইয়া।
না সেটা ঠিক আছে, কিন্তু আপনি বিশ্বাস করবেন না কেন? ঘোড়ার ডিম পারতে পারে না, এটা তো আপনি যুক্তির কথা বললেন ভাই, এটা তো যুক্তির কথা বললেন, বিশ্বাসের কথা তো বললেন না ভাই।
না, এখন আমি এটা কিভাবে যেটা
এটা কি যুক্তির কথা বললেন নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারতেছি যে আপনি এই জিনিসগুলোকে বিশ্বাস করেন না কারণ প্রমাণের অভাব, তাই না? এই জিনিসগুলোর পক্ষে যথেষ্ট তথ্য প্রমাণ নাই, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ, সেটা
ধরেন বৈজ্ঞানিক তথ্য প্রমাণ থাকতে পারে, যৌক্তিক তথ্য প্রমাণ থাকতে পারে, কিন্তু এই জিনিসগুলোর কোনো প্রমাণ নাই, প্রমাণের অভাবে আপনি এই জিনিসগুলো বিশ্বাস করেন না, তাই তো?
হ্যাঁ, সেটা অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক একইভাবে আপনি যেই প্রসিডিউরে চিন্তা ভাবনা করে দেখেছেন যে এই জিনিসগুলোর প্রমাণ নাই, তাহলে আমরা এই জিনিসগুলোর বিশ্বাস করবো না, কারণ এই জিনিসগুলো তো প্রমাণিত জিনিস না।
জি।
ঠিক একই যুক্তিতে ভাই নাস্তিকরা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে না বা সৃষ্টিকর্তার অস্তিত্বে বিশ্বাস করে না, কারণ হচ্ছে কোনো প্রমাণ নাই ভাই।
এখন আপনার কাছে যদি ঈশ্বর বা সৃষ্টিকর্তার কোনো প্রমাণ থাকে তাহলে আপনি আমাকে দিতে পারেন, আমি সেই প্রমাণটা একটু টেস্ট করে দেখব যে প্রমাণটা ঠিক আছে নাকি।
আচ্ছা
যদি আপনি মনে করেন যে আমি যদি দেখি যে হ্যাঁ আপনি একদম ভালো প্রমাণ দিচ্ছেন, একদম খুবই যৌক্তিক প্রমাণ দিয়েছেন, তাহলে তো ভাই আমাদের কোনো সমস্যা নেই বিশ্বাস করতে। কিন্তু ভাই প্রমাণ ছাড়া আমরা কিভাবে বিশ্বাস করবো বলেন?
আচ্ছা আচ্ছা শোনেন, মানুষ,
আপনাকে যদি আমি বলি প্রমাণ ছাড়া আপনাকে ঘোড়ার ডিম বিশ্বাস করতে হবে, তাহলে তো আপনি বিশ্বাস করবেন না ভাই। আপনাকে যদি আমি বলি আপনি ঘোড়ার ডিম বিশ্বাস করলে আপনাকে বেহেশতে 72টা মানে ক্যাটরিনা কাইফের মতো সুন্দরী মেয়ে দেওয়া হবে, আপনি যদি ঘোড়ার ডিম বিশ্বাস করেন তাহলে।
সেটা তো অবশ্যই, সেটা অবশ্যই আমি মানলাম।
এই লোভে কি আর আপনি ঘোড়ার ডিমে বিশ্বাস করবেন ভাই? বা আমি যদি বলি ঘোড়ার ডিম বিশ্বাস না করলে আপনাকে দোজখে নিয়ে মারপিট করা হবে, কড়া ভাবে মারপিট করা হবে, আগুনে ফ্রাই করা হবে, সাপে এসে আপনাকে কামড়াবে, যদি ঘোড়ার ডিমে বিশ্বাস না করেন তাহলে।
না, সেটা করবো না। আচ্ছা, আমাকে একটু দিবেন ভাইয়া?
এখন এই সমস্ত কথা বলে কি ভাই ঘোড়ার ডিমের অস্তিত্ব প্রমাণ হয় বলেন? এই ধরনের ভয়ভীতি দেখায় বা লোভ দেখায়, 72টা সেক্সি সেক্সি নারী হুর দিব আপনাকে আমি, এগুলা বলে যদি আমি আপনাকে মানে কনভিন্স করতে চাই যে এই বিশ্বাস করেন তাহলে আপনাকে এগুলো আমরা দিব, আর যদি বিশ্বাস না করেন তাহলে আপনাকে মানে দোজখে নিয়ে মারপিট করবো, এগুলা বলে তো ভাই ঘোড়ার ডিমের অস্তিত্ব প্রমাণ হয় না।
না না।
ঠিক একইভাবে আপনাদের যে আল্লাহ, হ্যাঁ বলতে দিচ্ছি ভাই, আপনাদের যে আল্লাহ সেই আল্লাহরও কোনো অস্তিত্বের প্রমাণ নেই ভাই।
আচ্ছা, আমাকে একটু এবার বলতে দেন।
কিন্তু দেখা যাচ্ছে যে ইসলাম আমাদেরকে বলতেছে বিশ্বাস করলে 72টা হুরপুরি দিবে বেহেশতে, আর বিশ্বাস না করলে দোজখে নিয়ে মারপিট করবে। ভাই এগুলা কেমন কথা ভাই? বিশ্বাস মানে প্রমাণ না দিয়েই বিশ্বাস করতে হবে, তারপর আবার মানে এগুলা বিশ্বাস করলে বেহেশতে এটা দিবে, আর না করলে দোজখে নিয়ে মারপিট করবে, এগুলা কেমন কথা
আপনি কি আপনি কি আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআন শরীফ আপনি কি সম্পূর্ণটা মানে একদম ব্যাখ্যা সহ কি পড়েছেন যে ওখানে কোনো সৃষ্টিকর্তার কোনো অস্তিত্ব অথবা মানে সৃষ্টিকর্তা আছে এমন কিছু পাননি?
ভাই? আমি আপনাকে এই বিষয়ে গ্যারান্টি দিতে পারি যে আমি বাংলাদেশের অনেক আলেম ওলামার থেকে কোরআন এবং হাদিস বেশি পড়েছি এবং তাফসির বেশি পড়েছি। এই বিষয়ে আমি আপনাকে গ্যারান্টি এবং চ্যালেঞ্জ দিতে পারি। এবং পৃথিবী বাংলাদেশের যে কোনো ইসলামিক স্কলারকে আমি আলোচনার জন্য নিমন্ত্রণ জানিয়েছি। অনেক ইসলামিক স্কলার ভয় পায় আমার সাথে কথা বলতে, কারণ আমি এমন এমন হাদিস তাদেরকে বলবো যে এই হাদিস শুনলে তাদের লুঙ্গির গিট্টু খুলে যাবে, ঠিক আছে?
আচ্ছা, আমার আমার একটা কথা বলেন।
হ্যাঁ, এবং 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 শুধু কোরআন তো কোরআনই, কোরআনের যে কয়টা তাফসির আছে সেই কয়টা তাফসিরের ভিতরে বেশিরভাগ আমার পড়া ভাই।
আহ,
এবং যে কয়টা হাদিস আছে, হাজার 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 হাদিস আছে, হাজার হাজার হাদিসের ভিতরে বেশিরভাগ হাদিস আমার পড়া। শুধু তাই না, হাদিসের ব্যাখ্যাগুলা পর্যন্ত আমার পড়া, নবী মুহাম্মদের জীবনী পর্যন্ত আমার পড়া, অনেকগুলা জীবনী আমার পড়া। তো আপনি যে কোনো ইসলামিক স্কলারকে নিয়ে আসেন, আমি তার সাথে কথা বলতে পারি ভাই, পৃথিবীর যে কোনো ইসলামিক স্কলার।
আচ্ছা শোনেন, আচ্ছা মানুষ, আচ্ছা বাংলাদেশের আমি একটা কথা বলি, বাংলাদেশে সর্বোচ্চ তাপমাত্রার ডিগ্রি কত সেলসিয়াস হতে পারে, কত সেলসিয়াস হলে মানুষ মানে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, বলেন তো ভাইয়া?
কত, 36 40 এরকম হতে পারে।
30 এরকম হতে পারে। যদি 55 হয় তাহলে তো বাংলাদেশের অবস্থা অনেকটা শোচনীয় হবে।
হ্যাঁ, তা তো হবে
আচ্ছা, তাহলে একটা বাচ্চা কিভাবে মায়ের গর্ভে 98 এই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকে, ওখানে আরো বেশিও থাকে, তাহলে কিভাবে ওখানে থাকে আমাকে বলেন।
ভাই।
এটার পিছনে যদি কোনো কারো হাত না থাকে তাহলে এটা কিভাবে সম্ভব?
ভাই এটা, আচ্ছা, এটা খুবই চমৎকার ব্যাখ্যা বিবর্তন তত্ত্বের ভিতরে আছে ভাই। যে বিবর্তন তত্ত্ব হচ্ছে মানুষের প্রজন্মের বিস্তার হচ্ছে গিয়ে খুবই একটা ব্যয়বহুল প্রক্রিয়া। ব্যয়বহুল প্রক্রিয়া মানে আপনি বোঝেন ভাই, মানে হচ্ছে গিয়ে অপচয় হয়, এখানে প্রচুর পরিমাণে অপচয় হয়।
হুম, বলেন। হ্যাঁ,
যেমন ধরেন আপনি একজন পুরুষ মানুষ, আপনার মানে আমি মানে একটু লেম্যান ভাষায় বলতেছি, আপনি কিছু মনে করেন না, লেম্যান ভাষায় আমি কথা বলতেছি, ঠিক আছে? তাই তো, ঠিক আছে তো?
হ্যাঁ, বলেন বলেন।
যেমন ধরেন আপনার যে অন্ডকোষ, আপনার অন্ডকোষে বীর্য উৎপন্ন হয়, তাই না?
হ্যাঁ, বলেন। হুম।
বীর্য উৎপন্ন হয় তো, তাই না? এখন আপনার অন্ডকোষটা যদি একদম শরীরের সাথে লেগে থাকে, তাহলে শরীরের যে তাপমাত্রা, শরীরের যে টেম্পারেচার, শরীরের রক্ত যে প্রবাহিত হয়, সেই রক্তের যে টেম্পারেচার, সেই টেম্পারেচারের কারণে বীর্যের ভিতরে অনেক বীর্য নষ্ট হয়ে যায়, মারা যায়, অনেক স্পার্ম মারা যায়, ঠিক আছে?
জি। জি।
আবার অনেকগুলো টিকে থাকে, ঠিক আছে?
হ্যাঁ।
কিন্তু অন্ডকোষটা যদি একটু নিচের দিকে থাকে তাহলে, এবং একটু যদি ঠান্ডা তাপমাত্রার ভিতরে থাকে, তাহলে সেটা খুব সুন্দর সার্ভাইভ করতে পারে। এখন আপনার অন্ডকোষের ভিতরে কয়েক কোটি স্পার্ম থাকে, সেই কয়েক কোটি স্পার্মের ভিতরে একটা স্পার্ম মাত্র আপনার ওয়াইফের বা আপনার সঙ্গিনীর গর্ভে জরায়ুর ভিতরে ঢুকে ওইখানে ডিম্বাণুতে প্রবেশ করতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
এই কোটি কোটি বীর্যের ভিতরে একটা স্পার্ম, ছোট একটা স্পার্ম সেখানে ঢুকতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে প্রচন্ড ব্যয়বহুল প্রক্রিয়া।
হুম।
এইখানে নানা ধরনের সমস্যা ঘটে। সমস্যার ভিতরে ধরেন 1 লাখ মারা গেল গরমে, 1 লাখ মারা গেল রাস্তা, 100 কোটি মারা গেল হচ্ছে কি রাস্তায় দৌড়াইতে দৌড়াইতে, 100 কোটি মারা গেল এইদিকে, 100 কোটি মারা গেল সেই দিকে, এভাবে কোটি কোটি স্পার্ম মারা যেতে যেতে একটা গিয়ে পৌঁছায়, একটা গিয়ে যদি পৌঁছায় সেই পর্যন্ত, তাহলে সেইটা একটা বাচ্চা তৈরি করতে পারে, ঠিক আছে? বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
মানুষের টোটাল বিবর্তনের প্রক্রিয়াটা এইভাবে হয়েছে ভাই। এবং এইখানে প্রচুর পরিমাণে মানুষ মারা গেছে, প্রচুর পরিমাণে ব্যয় হয়েছে, অপচয় হয়েছে, অনেক সন্তানের টেম্পারেচার ছিল কম এই জন্য তারা মারা গেছে, অনেক সন্তানের টেম্পারেচার ছিল বেশি এই জন্য তারা মারা গেছে। কিন্তু যারা সার্ভাইভ করেছে তারা তাদের ডিএনএ এর ভিতরে সার্ভাইভ করার যে ক্ষমতাটা, সেই ক্ষমতাটা প্রাপ্ত হয়। এটা কি আপনি ভাই বুঝতে পেরেছেন নাকি এটা আরেকটু ব্যাখ্যা করে বলবো?
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। না না, বুঝতে পারছি।
যারা
আচ্ছা, এখন হ্যাঁ, হ্যাঁ।
সার্ভাইভ করে তাদের ডিএনএ এর ভিতরে, একটু শেষ করে নেই ভাই, প্রশ্নটার উত্তরটা শেষ করে নেই। যারা সার্ভাইভ করে তাদের ডিএনএ এর ভিতরে সেই মেমোরিটা সেভ থাকে যে আমি কিভাবে সার্ভাইভ করেছি, আমি কোন পদ্ধতিতে সার্ভাইভ করেছি, সেই ডিএনএটা পরবর্তী প্রজন্মে ট্রান্সফার হয়।
হুম।
ঠিক আছে? যেমন ধরেন একটা বাচ্চা যদি মানে সুস্থ সবল হয়, সে সে একটা পরিবেশে টিকে থাকা তার জন্য সুবিধাজনক হয়।
আচ্ছা। হুম।
টিকে থাকা সুবিধাজনক হলে সে টিকে থাকে, বাদ বাকি যারা দুর্বল শিশু আছে তারা মারা যায়, বা বাদ বাকি যে দুর্বল স্পার্ম গুলো আছে সেগুলো মারা যায়, খালি শক্তিশালী স্পার্মটা টিকে থাকে। ঠিক আছে? এই যে এই প্রক্রিয়ায় দেখা যাচ্ছে যে যারা বেটার পজিশনে থাকে তারাই শুধুমাত্র সার্ভাইভ করতে পারে, যারা একটা অনুকূল পরিবেশ পায় তারাই সার্ভাইভ করতে পারে, আর যারা প্রতিকূল পরিবেশ পায় তারা সার্ভাইভ করতে পারে না।
আচ্ছা।
আর যারা অনুকূল পরিবেশ পায় তারা তাদের পরবর্তী প্রজন্মের জন্য আরেকটা অনুকূল পরিবেশ তৈরি করে।
হ্যাঁ,
পুরা বিবর্তন প্রক্রিয়াটা এইভাবে ঘটেছে ভাই, লক্ষ লক্ষ বছরের বিবর্তনের প্রক্রিয়াতে ঠিক এইভাবে ঘটেছে।
হ্যাঁ, আমি
এবং মানুষের মানে মানে ওমের ভিতরে, মানে মানুষের মানে জরায়ুর ভিতরে, মানুষের পেট, মেয়েদের পেটের ভিতরে যে বাচ্চাটা জন্ম হয়, সেই বাচ্চাটা যদি ওই টেম্পারেচার না থাকতো তাহলে ওই বাচ্চাটা জন্মই হইতো না, মারা যেত ভাই। ওই টেম্পারেচার পাচ্ছে দেখেই সে সার্ভাইভ করতেছে, এবং সে তার পরবর্তী প্রজন্মে এই মেমোরিটা ট্রান্সফার করতেছে যে এই টেম্পারেচার থাকলে সে সার্ভাইভ করতে পারবে, তার বডিতে এই টেম্পারেচারটা দরকার।
আচ্ছা, আচ্ছা, আমার একটা এবার একটা প্রশ্ন ছিল।
ঠিক আছে? এইটা একটা ধারাবাহিক এবং খুব খুব সময় সাপেক্ষ একটা প্রক্রিয়া এবং ব্যয়বহুল প্রক্রিয়া। ঠিক আছে? এই বিষয়ে ভাই প্রচুর বইপত্র আছে, বিবর্তন তত্ত্বের উপর প্রচুর বইপত্র আছে, একটু পড়ে নেন কষ্ট করে।
বুঝতে পারছি না। আমি আমি বিবর্তনের প্রক্রিয়াটা
এগুলা মানে অসংখ্য উত্তর অসংখ্যবার দেয়া। হ্যাঁ ভাই বলেন।
আমি বিবর্তনের প্রক্রিয়াটা পড়েছি ভাইয়া। এখন কথা হচ্ছে যে আপনার কথা কি এই যে মানে এগুলো সব স্বাভাবিক নিয়মে চলে, এগুলোর পিছনে কোনো এই মানে সৃষ্টিকর্তা অথবা এগুলো পরিচালনাকারী কেউই নেই?
তার তো কোনো প্রমাণ নাই ভাই, ঘোড়ার ডিমেরও যেরকম প্রমাণ নাই সেরকম এটারও তো কোনো প্রমাণ নাই ভাই। প্রমাণ ছাড়া আমরা কিভাবে একটা জিনিস নিয়ে কথা বলবো বলেন? তাহলে দেন আপনি, প্রমাণটা দেন।
এই সৃষ্টি। আচ্ছা, আচ্ছা, বলতেছি। আদম আলাইহিস সালাম থেকেই তো আমার মানুষের আস্তে আস্তে মানুষের আবির্ভাব ঘটে বা সৃষ্টি।
যে আদম আলাইহিস সালাম থেকে আমাদের সৃষ্টি, এটা আপনাকে কে বলছে ভাই? আদম আলাইহিস সালাম থেকে আমাদের সৃষ্টি, এটা আপনাকে কে বলছে?
ইতিহাসে কি এমন কোনো কিছু আছে যে এই আদম আলাইহিস সালামের আগে পূর্বে এখানে আরো মানুষ ছিল?
না, আপনি ইতিহাস বলছেন না ভাই, ইতিহাস আর ধর্মগ্রন্থ আলাদা জিনিস ভাই। ধর্মগ্রন্থে যেটা লেখা আছে আর ইতিহাস যেটা, সেটা সম্পূর্ণ ভিন্ন জিনিস ভাই।
আচ্ছা, ধর্মগ্রন্থে তো বলা হয়েছে, ধর্মগ্রন্থে বলা হয়েছিল যে আদম আলাইহিস সালাম সর্বপ্রথম মানুষ এই পৃথিবীর জন্য।
ধর্মগ্রন্থ ইতিহাস না তো ভাই।
ঠিক আছে।
ভাই তার তো কোনো প্রমাণ পাওয়া যায় না ভাই।
ইতিহাসে তো এমন,
ভাই ভাই ইতিহাস কখনো বলে নাই যে আদম আদম প্রথম মানুষ, ইতিহাস কখনো বলে নাই ভাই।
ইতিহাসে আপনার, না না, সেটা বলি নাই, সেটা বলি নাই, আমি সেটা বলি নাই, সেটা বলি নাই।
আদমের তো কোনো প্রমাণ পাওয়া যায় নাই ভাই।
কারণ আমাদের পবিত্র ধর্মগ্রন্থে তো কোরআনে তো দেওয়া আছে এটা।
ভাই ইতিহাস আর ভাই কোরআনে দেয়া থাকলেই তো একটা জিনিস সত্য হলো না, একটা বইতে লেখা থাকলেই তো সেটা সত্য হলো না, সেটা তো প্রমাণ থাকতে হবে না।
কেন কোরআন? আচ্ছা, কোরআন যে ঐশ্বরিক বাণী, এটা কি আপনার মানে বিশ্বাস হয় না? এটা কি বানাতে পারবে?
ভাই এটা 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 তো প্রমাণ করতে হবে তো ভাই, কোরআন যে ঐশী বাণী সেটা তো আপনার প্রমাণ করতে হবে। প্রমাণের আগে আপনি যদি বলেন, আমিও তো তাহলে বলতে পারি আমি একজন ঐশী লোক। আমার কথা শুনে আপনার মনে হচ্ছে না আমি একজন ঐশী লোক?
আচ্ছা শোনেন, তাহলে আমাদের সূরা সূরা
আমি নিজেই আল্লাহ। ভাই আপনার কি মনে হচ্ছে না আমি নিজেই আল্লাহ? আল্লাহ পাক বসে আছি, যে আরশে বসে আছি দেখেন।
আচ্ছা শোনেন, আপনার আমার সূরা বাকারাতেই তো উল্লেখ আছে যে যদি তোমাদের এই ব্যাপার এই কিতাবের প্রতি কোনো সন্দেহ হয় তাহলে তোমরা এমন একটা কিতাব বানিয়ে দেখো।
ভাই সূরা বাকারাতে যেটাই উল্লেখ থাক ভাই, সূরা বাকারাতে উল্লেখ থাকলেই তো একটা জিনিস সত্য হয় না ভাই, একটা বইতে লেখা থাকলেই তো একটা জিনিস সত্য হয় না রে ভাই।
না তাহলে আচ্ছা শুনুন না ভাইয়া, তাহলে আপনি এরকম,
তাহলে তো বাইবেলে তো আরেক জিনিস লেখা আছে, গীতা মানে ভগবত গীতায়, বেদে তো আরেক জিনিস লেখা আছে। ওই তখন তো আরেকজন বলতে পারে যে বেদে এটা লেখা আছে তার মানে এটা সত্য।
আচ্ছা আপনি কি চাইলে, আচ্ছা এই 15 শতকের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব ঘটার পর এই 15 শতকের মধ্যে কি কেউ পেরেছে এরকম আরেকটা ঐশীবাণী বা এরকম একটা কোরআন শরীফ তৈরি করে দিতে, যদি এটা মানে মানুষের বানানো তৈরি হয়ে থাকে আর কি।
ভাই ভাই আপনি কি পারবেন ভাই, আপনি কি পারবেন ভাই একটা রবীন্দ্রসঙ্গীত রচনা করতে পারবেন? একটা রবীন্দ্রসঙ্গীত আপনি রচনা করতে পারবেন?
আমি রবীন্দ্রসঙ্গীত না হলেও তো রবীন্দ্রনাথ, আমি রবীন্দ্রসঙ্গীত না হলেও তো রবীন্দ্রনাথের কাছাকাছি তো যেতে পারবো, বা রবীন্দ্রনাথের চেয়ে আরো আপডেট তো করতে পারবো,
না না, রবীন্দ্রনাথের কাছাকাছি গেলে তো হবে না ভাই, রবীন্দ্রনাথের কাছাকাছি গেলে তো হবে না। আপনি কি একটা রবীন্দ্রসঙ্গীত রচনা করতে পারবেন কিনা?
রবীন্দ্রনাথের চেয়ে তো আরো অ্যাডভান্স করতে পারবো।
আপনাকে আমি জিজ্ঞেস করেছি যে আপনি একটা রবীন্দ্রসঙ্গীত বা একটা নজরুল গীতি আপনি লিখতে পারবেন কিনা। ভাই আপনি লিখলে তো সেটা রবীন্দ্রসঙ্গীত হবে না, আপনি লিখলে হবে আপনার নামটা কি, আব্দুর রহমান, আব্দুর রহমান সঙ্গীত হবে সেটা।
আব্দুর রহমান,
হ্যাঁ, আপনি যদি একটা গান লেখেন তাহলে সেটা হবে আব্দুর রহমান সঙ্গীত, সেটা তো রবীন্দ্রসঙ্গীত হইতে পারবে না ভাই।
সেটা ঠিক আছে,
আপনি যতই চেষ্টা করেন না কেন সেটা তো কখনো রবীন্দ্রসঙ্গীত হবে না ভাই, সেটা কখনো রবীন্দ্রসঙ্গীত হবে?
সেটা তো হবে না কারণ রবীন্দ্রনাথের না না সেটা হবে না, সেটা আমি মানি।
তাহলে তাহলে আপনি লিখলে ওটার নাম দিতে পারি আমরা আব্দুর রহমান সঙ্গীত বা আব্দুর রহমান গীতি নাম দিতে পারি, কিন্তু আপনি আপনি তো রবীন্দ্রসঙ্গীত লিখতেই পারবেন না, কারণ আপনি তো রবীন্দ্রনাথ না ভাই।
হ্যাঁ
আর আপনি বলতেছেন কোরআনের মতো কি একটা কিছু লিখতে পারছে কেউ?
আচ্ছা, আপনি
কোরআনের মতো লিখলে তো সেটা কোরআন হয়ে যাবে ভাই। কোরআনের মতো যদি আমি লিখি একটা কিছু তাহলে তো সেটা কোরআন হয়ে গেল নাকি ভাই? তো কোরআনের মতো বলতে আপনি কি বোঝাচ্ছেন?
কোরআনের মতো,
কোরআনের মতো বলতে আপনি কি বোঝান?
কোরআনের মতো বলতে, হ্যাঁ, যদি আমি বলতে চাইছি যদি এটা মানুষের গ্রন্থ বানানো গ্রন্থ হতো তাহলে এরকম একটা গ্রন্থ কেউ বানিয়ে দেখাক, পারবে না তো।
যে কোরআনের মতো বলতে আপনি কি বোঝাচ্ছেন সেটা তো বলেন ভাই। কোরআনের মতো বলতে মানে কোরআনের কোন দিকটার মতো?
সেম একটা কোরআন, সেম একটা,
মানে কোরআনে কি ছন্দেরটা মিল থাকতে হবে?
না না, সম্পূর্ণ কোরআন যেভাবে ছন্দে কাব্যে
সেম একটা কোরআন লিখলে তো এটা কোরআনই হয়ে গেল ভাই, সেম একটা কোরআন লিখলে তো এটা কোরআন হয়ে গেল ভাই।
বানাই দেখ, কেউ পারবে কি এরকম?
ভাই সেম একটা কোরআন লিখলে তো হাতে যদি আমি কোরআনটা লিখি তাহলে তো সেটা কোরআন হয়ে গেল।
আচ্ছা এটা,
সেটা কি আর সেটা কি আমার লেখা কেতাব বলবেন আপনি?
আচ্ছা শুনেন একটা, না না সেটা ঠিক আছে। এখন আপনি আপনি বলছেন এটা এটা হচ্ছে মানুষের তৈরি, ঠিক আছে আমি মানলাম। আপনি তো জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কোনো ইউনিভার্সিটি অথবা কোনো স্কলার্স অথবা কোনো স্কুলে পড়েননি।
না না না, মানুষের তৈরি আপনি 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 আমার কথা কেন মানতে হবে আপনার?
তাহলে
আমার কথা আপনার কেন মানতে হবে? আপনি যদি দাবি করেন যে এটা ঐশী কেতাব বা ঈশ্বর থেকে প্রেরিত কেতাব, তাহলে তো আপনার সেটা প্রমাণ করতে হবে ভাই।
হ্যাঁ,
না হলে তো আমি দাবি করতে পারি যে, আমি তো দাবি করতে পারি ভাই কালকে রাত্রে আল্লাহ পাক পাতলা পায়খানা হয়ে মারা গেছে ভাই,
তো আমার
এটা তো আমি দাবি করতে পারি। এইটা তো দাবি করলেই তো এটা প্রমাণিত হইলো না ভাই, এটা তো একটা দাবি মাত্র, প্রমাণিত না, প্রমাণিত তো হইলো না, প্রমাণ হওয়া তো ভিন্ন জিনিস না।
আচ্ছা শুনেন,
এখন আপনার কেতাবে লেখা আছে তাই এটা সত্য ভাই, আপনার কেতাবে লেখা আছে তাই এটা সত্য, এটা তো কোনো কথা হইলো না ভাই।
আচ্ছা যেমন আপনি আমার একটা আমার একটা কথা শুনুন।
আর আপনি যে চ্যালেঞ্জটা দিলেন যে কোরআনের মতো করে একটা লেখা দেখান, তো কোরআনের মতো একটা লিখলে তো এটা কোরআন হয়ে যাবে। তাহলে আপনি পার্থক্য করবেন কিভাবে যে এটা কোরআন নাকি এটা কোরআন, মানে এটা আসিফের লেখা কোরআন নাকি এটা মানে মোহাম্মদের লেখা কোরআন, এটা আপনি পার্থক্য করবেন কিভাবে? আমি যদি কোরআনের মতো দেখে দেখে একটা লিখি তাহলে কেমনে হবে ভাই?
দেখে দেখে তো আপনাকে সেমটাই লিখতে বলি নাই, মানে এটা সাদৃশ্যতা, এটার সাথে সাদৃশ্যতা মিল রেখে সেম কাব্যে গ্রন্থে।
কোন জিনিসটা সাদৃশ্য, কোন জিনিসটা সাদৃশ্য? যেমন ধরেন আমি বললাম, হে আব্দুর রহমান, তুমি কি পারো আমার মতো একটা কবিতা রচনা করতে? আমি যদি এই কথাটা আপনাকে বলি, হ্যাঁ, বা আমি যদি আপনাকে বলি, হে আব্দুর রহমান, তুমি আমার কোন অবদানকে অস্বীকার করবে? তুমি কি জানো না আমি এই যে ফেসবুকে লাইভ করি, তাহলে তুমি আমার কোন অবদানকে অস্বীকার করবে? কোরআনের একটা সূরা আছে কিন্তু যে তুমি তার কোন কোন অবদানকে অস্বীকার করবে। এখন আমি এরকম করে একটা বানাইলাম, সেটা কি কোরআনের মতো হইলো ভাই?
সূরা রহমান।
আমি এরকম যদি একটা বানাই, তাহলে কি সেটা কোরআনের মতো হবে?
না, ওখানে তো বাস্তবিক
এখন কোরআনের মতো হয়েছে কিনা, শোনেন শোনেন, কোরআনের মতো হয়েছে কিনা এটা সিদ্ধান্ত কে নিবে? যেমন ধরেন আপনি যদি ইসলাম বিশ্বাস করেন, আপনি বলবেন কোরআনের মতো হইলেও আপনি বলবেন না না না, এটা কোরআনের মতো হয় নাই, কোরআনের মতো হয় নাই, কিছুতেই হয় নাই। আরেকজন হিন্দু লোক যদি শোনে, সে বলবে হ্যাঁ ঠিকই তো কোরআনের মতোই তো লাগে, শুনতে তো কোরআনের মতোই মনে হয়। তাহলে ভাই এটা সিদ্ধান্ত কে নিবে ভাই? এইটা কিরকমের ফালতু একটা চ্যালেঞ্জ হলো ভাই? আপনি কি পারবেন রবীন্দ্রনাথের মতো একটা গান লেখা দেখাতে? রবীন্দ্রনাথের মতো গান লেখা দেখাতে না পারলে আপনার বিশ্বাস করতে হবে যে রবীন্দ্রনাথ হচ্ছে কি আল্লাহর নবী?
ভাইয়া, ভাইয়া এখানে কথা আছে, এখানে কথা হচ্ছে কি, এখন আমি চাইলে
আমি যদি আপনাকে বলি ভাই, শোনেন ভাই, শোনেন ভাই, শোনেন ভাই, আমি যদি আপনাকে চ্যালেঞ্জ দিই যে আপনি রবীন্দ্রসঙ্গীত একটা লেখা দেখান, যদি লেখা দেখাতে না পারেন তাহলে আপনার মানতে হবে যে রবীন্দ্রনাথ হচ্ছে আল্লাহ পাক।
আচ্ছা শুনেন,
এটা যদি আমি দাবি করি, এটা কি কোনো মানে আছে? এই সমস্ত ফালতু দাবির কোনো মানে আছে ভাই?
এখন রবীন্দ্রনাথ অথবা কাজী নজরুল ইসলাম বা যে কবি লেখক, তাদের লেখার মাঝে হয়তোবা কোনো ভুল থাকতেই পারে, কিন্তু এই কোরআনে তো কোনো ভুল আপনারা কেউ ধরতে পারেন নাই। একটা ভুল দেখান আমাকে যে কোরআনে ভুল আছে।
না না, ভুল থাকতে পারে। ধরেন রবীন্দ্রনাথের যদি যে একদম অন্ধ অনুসারী, রবীন্দ্রনাথকে যে মনে প্রাণে বিশ্বাস করে, তার কাছে তো সেই ভুলটা ভুল বলে মনে হবে না। সে তার কাছে মনে হবে এটার ভিতরেই মনে হয় এমন কিছু লুকায়িত আছে।
আচ্ছা আমি
ভাই শোনেন, কথা শেষ করতে দেন। সে মনে করবে কি এটার ভিতরে যে এমন কিছু লুকায়িত আছে যেটা আমরা বুঝি না। যেমন ধরেন দেওয়ানবাগি পীর সাহেবের যারা মুরিদ, তারা মনে করবে দেওয়ানবাগি পীর সাহেব তো ভুল হইতেই পারে না, দেওয়ানবাগি পীর সাহেব যাই বলবে সেটাই সত্য, ভুল বললেও সত্য, ঠিক বললেও সত্য। এখন সে যেহেতু তার মুরিদ, সে যেহেতু তার অন্ধভক্ত, সে তো ভুল দেখলেও বিশ্বাস করবে না এটা ভুল, তাই না? একজন পীরের মুরিদ তো কখনো স্বীকার করবে না তার পীর সাহেব ভুল।
আচ্ছা
স্বীকার করবে ভাই বলেন?
আচ্ছা আপনি তো নিরপেক্ষ, আপনি তো নিরপেক্ষ, তাহলে আপনি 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 ভুলটা ধরিয়ে দেন।
একজন পীরের মুরিদ, না না, একজন, আপনি আমাকে একটু শোনেন ভাই, আমার কথা একটু শুনে নেন। একজন পীর সাহেবের মুরিদ কি কখনো স্বীকার করবে তার পীর সাহেব ভুল?
বলেন?
না করবে না, সেটা ঠিক আছে।
একজন হিন্দু ব্যক্তি কি যে মনে প্রাণে হিন্দু ধর্মে বিশ্বাস করে, সে কি বিশ্বাস করবে তাদের বেদে ভুল লেখা আছে? এটা কি বিশ্বাস করবে কেউ? কোন হিন্দু?
না।
যে একজন ধর্মপ্রাণ খ্রিস্টান, সেও তো বিশ্বাস করবে না যে তাদের বাইবেলে ভুল লেখা আছে, এটা তো বিশ্বাস করবে না। সেরকম আপনিও একজন মুসলমান, আপনি তো বিশ্বাস করবেন না যে কোরআনে ভুল লেখা আছে। কিন্তু আপনি ভুল লেখা আছে না শুদ্ধ লেখা আছে সেটা জানার জন্য তো আপনার কোরআনটা পড়তে হবে।
আচ্ছা, আপনি তো নিরপেক্ষ।
আপনি কি ভাই কোরআনটা পড়ছেন কোনোদিন? বাংলায় পড়ছেন কোনোদিন কোরআনটা?
হ্যাঁ, আমার পাশে কোরআন আছে। এই যে আমার কোরআন শরীফ।
তাহলে আপনাকে একটু পরীক্ষা নেই ভাই, একটু পরীক্ষা নেই ভাই, আমি ভাই একটু পরীক্ষা নেই
বলেন বলেন।
ভাই। আপনি মানে আপনি যদি অনুগ্রহ করে আমাকে একটু বলেন যে আপনি কোন বিষয়ে পড়ালেখা করতেছেন বা করেছেন, সেটা তাহলে আমার প্রশ্নটা করতে একটু সুবিধা হয়।
আমি মানবিক বিভাগ থেকে পড়তেছি আর কি। সোশ্যাল সায়েন্স সাবজেক্ট নিয়ে অনার্স করতেছি।
আচ্ছা, মানবিক বিভাগ থেকে।
সোশ্যাল সায়েন্স থেকে অনার্স করতেছি।
আচ্ছা, মেট্রিক ইন্টারে কি আপনার সায়েন্স কি ছিল কখনো? মেট্রিক ইন্টারে সায়েন্স ছিল কখনো?
মেট্রিকে সায়েন্স ছিল, ইন্টারে হচ্ছে মানবিক। মেট্রিকে সায়েন্স, ইন্টারে মানবিক, এরপরে হচ্ছে সোশ্যাল সায়েন্স।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। আপনি কি ভাই, তাহলে তো ভাই আপনার বেসিক আইডিয়া গুলো আছে, এটা খুবই ভালো ব্যাপার। তাহলে কি ভাই আপনি আমাকে বলতে পারেন যে পৃথিবী আগে সৃষ্টি হয়েছে নাকি মহাবিশ্ব আগে সৃষ্টি হয়েছে? মানে মহাবিশ্বের বয়স কত, এটা কি আপনি আমাকে বলতে পারবেন? মহাবিশ্ব কত বছর আগে উদ্ভব হয়েছে? মহাবিশ্ব 13.7 বিলিয়ন বছর আগে উদ্ভব হয়েছে। হ্যাঁ, এটা আপনি গুগল করে পরে দেখে নিন। হ্যাঁ, আর পৃথিবী নামক গ্রহটার বয়স হচ্ছে গিয়ে 4.5 বিলিয়ন বছর।
আচ্ছা ঠিক আছে।
একটু গুগল করে পরে দেখে নিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
সমস্যা নেই, এখন দেখতে হবে না, আপনি পরে দেখে নিন, আমার কথা ক্রস চেক করে দেখেন। এখন ভাই আপনি আমাকে কোরআনের 41 নম্বর সূরার, হ্যাঁ হ্যাঁ নোট করে রাখেন, ভিডিও তো থাকবে, ভিডিওতে আপনি আবার পরে দেখে নিতে পারেন যে এটা ঠিক আছে নাকি, আমার কথা ঠিক আছে নাকি।
না, আমি আপনার কথাগুলো নোট করছি।
মহাবিশ্বের বয়স হচ্ছে 13.7 বিলিয়ন বছর, আর পৃথিবীর বয়স হচ্ছে, পৃথিবী নামক গ্রহটার বয়স হচ্ছে 4.5 বিলিয়ন বছর, ঠিক আছে? এটা আপনি নোট করে রাখেন, পরে আপনি গুগলে সার্চ করে দেখে নিন।
জি।
এখন আপনি ভাই আমাকে সূরা বাকারার 29 নম্বর আয়াতটা একটু পড়ে শোনাবেন এবং সূরা 41-এর 9 থেকে 12 আয়াতগুলো একটু পড়ে শোনান।
আচ্ছা, সূরা বাকারার
সূরা বাকারার প্রথমে সূরা বাকারার 29 নম্বর আয়াতটা পড়ে শোনান।
সূরা একটু ওয়েট করেন।
হ্যালো ভাই, আব্দুর রহমান ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ বলেন, এবার বলেন। হ্যাঁ, সূরা বাকারার 29 নম্বর আয়াতটা বলেন ভাই।
হ্যাঁ ভাই, আব্দুর রহমান ভাই, আপনি আপনার ভিডিওটা আবার হ্যাং হয়ে গেছে ভাই। হ্যাঁ ভাই, আবার একটু বলেন, আমি শুনি নাই। এই সূরাটা 29 নম্বর আয়াতটা পড়ে শোনান।
তিনি সেই মহান সত্তা।
হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ হ্যাঁ, তিনি তিনি সেই মহান সত্তা। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, অর্থাৎ তিনি সেই মহান সত্তা। সুম্মাস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সুবআ সামাওয়াতি ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, অর্থাৎ তিনি যিনি এই পৃথিবীর সবকিছু তোমাদের জন্য তৈরি করেছেন, অতঃপর তিনি আসমানের দিকে মনোনিবেশ করলেন, এবং তাতে সাত আসমান।
হুম হুম অতঃপর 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 ভাই ভাই পয়েন্ট টু বি নোটেড, অতঃপর বলেছেন আপনি, অতঃপর নভমণ্ডলের দিকে মনোনিবেশ করলেন এবং নভমণ্ডলের যাবতীয় বস্তু সৃষ্টি করলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই না? প্রথমে, তার মানে প্রথমে ভূমণ্ডলের যাবতীয় বস্তু সৃষ্টি করা হয়েছে, ভূমণ্ডলের যাবতীয় বস্তু সৃষ্টি করা হয়েছে, অতঃপর নভমণ্ডলের যাবতীয় বস্তু সৃষ্টি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এরকমই। জি,
তাহলে ভাই কোনটা আগে সৃষ্টি করা হয়েছে?
সৃষ্টি করা হয়েছে, হ্যাঁ।
মাঝখানে কিন্তু একটা অতঃপর আছে। তাহলে কোনটা কোরআন অনুসারে পৃথিবী আগে, পৃথিবীতে যাবতীয় বস্তু আগে সৃষ্টি হয়েছে নাকি নভমণ্ডলের যাবতীয় বস্তু আগে সৃষ্টি হয়েছে? ভাই বলেন ভাই। হ্যালো আব্দুর রহমান ভাই, আপনার ভিডিও আবার হ্যাং হয়ে গেছে। আব্দুর রহমান ভাই, আপনার ভিডিও আবার হ্যাং হয়ে গেছে ভাই, আপনার কথা শোনা যাচ্ছে না। আব্দুর রহমান ভাই, আপনার ভিডিও আবার হ্যাং হয়ে গেছে ভাই। ভাই আবার একটু বলেন আপনার ভিডিও।